হে গাইস, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এতদিন কিছু কারণবশত ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। এটা আগের ভিডিও, তো আপলোড করা হয়ে ওঠেনি, তাই এখন ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দিনটা ছিল 15ই সেপ্টেম্বর। 16ই সেপ্টেম্বর দিদিদের ওখানে জলসা ছিল। গিয়ে কি কি করলাম ভিডিওটা না স্কিপ করে সবটাই দেখতে থাকুন। জলসার দিনে কি কি করলাম সেটাই দেখতে থাকুন। জলসা হবে বলে আগের দিন রাতের বেলা দিদি আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল, কেননা আমার দিদি ভালো মেহেন্দি পরাতে পারে। তো সকালবেলা বললেও ওর হাতটা খালি খালি লাগছিল, তাই ও নিজেও মেহেন্দি পরে নিল। তো এখানে দিদি বলছে তোর মেহেন্দিটা ভালো হয়েছে, আমি বলছি তোর মেহেন্দিটা ভালো হয়েছে। তোমরাই বলো তো কার মেহেন্দিটা বেশি ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমার দিদির ছেলে তো মাথা খারাপ করে দিচ্ছিল, কেননা সন্ধ্যায় আছে গজল প্রতিযোগিতা। আজকে সকালবেলা মনে পড়েছে যে তার গজল প্রতিযোগিতা আছে, তারও নাম দেওয়া আছে, কিন্তু এখনও গজল কিছুই মুখস্থ করা হয়নি। এখন জোর কদমে মুখস্থ করার প্র্যাকটিস চলছে। তো এখানে গরুর মাংস দিয়ে এবং কচু দিয়ে রান্না হয়েছিল এবং সাদা ভাত। তো বন্ধুরা, এখানে কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার পরে খুব জোরে বৃষ্টি চলে এসেছিল। জানি না কি করে মেহমানরা আসবে। সন্ধেবেলা মেহমান আসবে, তাই এখন থেকেই রান্নার প্রস্তুতি চলছে। এখন থেকে না রান্নার প্রস্তুতি নিলে মেহমানদের সময় দেওয়া যাবে না। রান্না করতে করতে ভালো করে কথা বলা হয় না, তাই এখন থেকেই আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে মাংস ম্যারিনেট করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে পটল এবং বেগুনটাকে কেটে নিয়েছি, কেননা ভাজার জন্য। তো এখানে 1 কেজি মতন মুরগির মাংস নিয়েছি, ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো এখানে 5জন মেহমান আসবে, তার জন্য 5টা ডিম সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এখানে খমির করা হচ্ছে। তো এখানে আমার দিদির ছেলে গজল বলে চলে এসেছে, এসে বলছে যে আমায় খেতে দাও, কেননা তারা যাবে জলসা শুনতে, যেহেতু ছেলে। তো ও কিন্তু গজল প্রতিযোগিতায় কিছুই হতে পারেনি, সান্ত্বনা পুরস্কার নিয়ে ঘরে এসেছে, তাই ওর খুবই রাগ হচ্ছে। তো বুঝতেই তো পারছো, মুখটা দেখেই মনে হচ্ছে ওর রাগ হয়েছে, আর কিছু বলার নেই। তো আমার দুলাভাই জিজ্ঞাসা করছিল মেলায় যাবে, এরকম অফার যদি কেউ পায় কেউ কি ছাড়তে পারে, তোমরাই বলো। তো আমি ঘুরতে আর ফুচকা খেতে এই দুটো জিনিসই কিন্তু খুব ভালোবাসি। ফুচকাও খেয়েছিলাম, ভিডিওটা আর করতে পারিনি। তো এখানে বাচ্চাদের খেলনাও বসেছে কিন্তু। তো এখানে জুয়েলারি টুয়েলারি বসেছে। তো আমার দুলাভাই বলছিল কিনতে, কিন্তু আমি কিনলাম না, কেননা আমার কাছে অনেক কিছু আছে। তো এখানে লাইটিংটা জাস্ট ওয়াও করেছে, এরপরে আর কিছু বলার নেই।
मौला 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 काबे की रौनक, काबे का मंजर।
এখানে কিন্তু বিরিয়ানি রান্না হচ্ছে জলসার তাবারকের জন্য, 27 হাঁড়ি। তো এখানে যারা জলসা শুনতে আসবে তারা কিন্তু এখানে বসবে। তাই এখন আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এনেছিলাম হচ্ছে যে কি বাদাম এবং জিলিপি। জলসায় জিলিপি বাদাম খাবো না এরকম হতেই পারে না। জলসায় জিলিপি বাদাম কিন্তু মাস্ট। কে কে জিলিপি বাদাম খেতে পছন্দ করো, তাও আবার মেলা থেকে কেনা, অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্টে জানিও। তো বাড়িতে ফিরে দেখলাম দিদির এখনও রান্নাবান্না চলছে। তো এখানে বেগুন ভাজবে, তাই বেগুনের মধ্যে লবণ এবং হলুদটা মাখিয়ে নিচ্ছে। তো এখানে বিফ কোফতা হবে, সেজন্য মাংসটাকে কিমা করে নিয়ে একে একে সব মশলা দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে ভালো করে মাখিয়ে গোল্লা পাকিয়ে নিচ্ছে। একে একে কোপ্তাগুলো তেলের মধ্যে ছেড়ে কোপ্তাগুলো ভেজে নিচ্ছে। তো এখানে বিফ রান্না করার জন্য আলুটার মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছে। এবার তেলে ভালো করে ভেজে নেবে। তো এখানে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে আলুটাকে ভেজে নেবে। তো এখানে আমাদের বিফ রান্না হয়ে গেছে। তো অন্য অন্য ভিডিওতে কিন্তু বিফ রান্না কিংবা যে কোনো রান্না দেখানো হয়, আর এই ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অসহ্য লাগবে, তাই বেশি আর বড় করলাম না ভিডিওটা। তো তোমাদের দেখতে অসহ্য লাগবে, তাই আর বেশি বড় করলাম না। তো এখানে মেহমানদের জন্য নাস্তায় চালের আটার রুটি এবং চিকেন হয়েছিল। তো এখানে চালের আটার রুটি করে নেওয়া হচ্ছিল। তো আমরা কিভাবে চালের আটার রুটি করি সেটাই আপনারা দেখুন। এখানে মেহমানদের নাস্তা দেওয়ার জন্য চালের আটার রুটি এবং চিকেন কষা করা হচ্ছে। তো আজকের রাতের মেনু হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে চিকেন কষা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এবং ডিম সেদ্ধ করে ভাজা। তো আজকে এ কটাই কিন্তু মানে রাতে খাবার জিনিস হয়েছে। তো এরপর আর ভিডিও করা হয়নি, তার জন্য দুঃখিত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাই।